আল্লাহ তাআলা বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, যারা তাদের স্ত্রী ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে তাদের উদাহরণ হলো এমন, জমিনের ভিতরে আপনি একটা শস্য বপন করলেন, মাটির উপরে রাখলেন, সেই শস্য থেকে একটা গাছ হবে, ওই গাছে সাতটি শীষ হবে, ওই সাতটি শীষের মধ্যে প্রতিটি শীষের মধ্যে একশত করে সরিষা যদি হয়, তাহলে সাতটি শীষের মধ্যে কত শত সরিষা? জোরে বলেন, হিসাব জানা সাতশো, জোরে বলেন কয়শো? সরিষার দানা কয়টা? হ্যাঁ, সরিষার দানা হচ্ছে একটা, এর বরকত কত দেয় আল্লাহ? সাতশো। আল্লাহর প্রিয় বন্ধুরা, তাহলে দেখেন আল্লাহর জন্য দান করলে, আল্লাহর নবীর ঘরের জন্য দান করলে আল্লাহ কি বরকত দেয়? বরকত আছে না নাই? আছে না নাই? এই প্রসঙ্গে একটা ঘটনা বলতে চাই আল্লাহর প্রিয় বান্দারা। বনি ইসরাঈলের তিনজন আল্লাহর বান্দা ছিলেন। ওই তিনজন বান্দা, একজন ছিলেন অন্ধ, আরেকজন ছিলেন কুষ্ঠরোগী, আরেকজন টাকওয়ালা। আল্লাহর প্রিয় বান্দারা, এজন্য জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, এই জমিনের ভিতরে এই লোকগুলারে আল্লাহ আপনি রোগ দিছেন, অসুখ দিছেন, আবার এদেরকেও আল্লাহ অভাব দিছেন, এদের অভাবটা দূর করে রোগটা কি আল্লাহ বালা করে দেওয়া যায় না? বলেন তো আল্লাহ জিবরাইলের কথা শুনবে কি শুনবে না? আল্লাহ শুনবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ জিবরাইলের দোয়া কবুল করে নিলেন। নেওয়ার পরে আল্লাহর প্রিয় বান্দারা, জিবরাইল সঙ্গে সঙ্গে অন্ধ ব্যক্তির চোখে হাত দিলেন, সঙ্গে সঙ্গে অন্ধ ব্যক্তি দেখতে পেল। ওই অন্ধ ব্যক্তিকে একটা গাভী দিল, বলল, ভাই তুমি গরিব মানুষ, তোমার এখন চোখ ভালো হয়ে গেছে, তুমি সংসার আরম্ভ করো, এই যে তোমার একটা গরু দিলাম, এই গরু থেকে বরকত আছে না নাই? গরুতে বরকত আছে না নাই? কুত্তাতে বরকত আছে? আছে। ছয় মাসে কুত্তা কয়টা করে ছাউ দেয়? জোরে বলেন। আর গরু বছরে কয়টা দেয় বাচ্চা? একটা। যায় দেখবেন পালে কোনো গরুর কারোর অভাব নাই। এর মধ্যে কার বরকত আছে? আল্লাহর বরকত। আল্লাহর প্রিয় বান্দারা, গাভী দিয়া দিছে, সেই গাভী দৌড়াইয়া নিয়ে গেছে, তার গোত্রের মধ্যে সে ঢুকে গেছে, সে সংসার আরম্ভ করে দিছে। এবার কুষ্ঠরোগী বলতেছে, কুষ্ঠরোগী ভাই, তোমার রোগটা যদি ভালো হয়ে যায় তুমি কি করবা? কই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন সেই কুষ্ঠরোগীর শরীরে হাত দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কুষ্ঠরোগ ভালো হয়ে গেল। ভালো হওয়ার পরে ওই ব্যক্তিকে একটা উটনি দিছে, গর্ভবতী উটনি। সুবহানাল্লাহ।
এবার সে উটনি নিয়ে চলে গেছে। এবার টাকওয়ালা ব্যক্তি বলতেছে, তোমার মাথায় যদি চুল গজায় তুমি কি করবা? কয় আল্লাহ শুকরিয়া আদায় করব। সঙ্গে সঙ্গে জিবরাইল তার মাথায় হাত দেওয়ার সঙ্গে সঙ্গে চুল হয়ে গেছে। হওয়ার পর সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে একটা বকরি, গাভীর বকরি দিছে। দেওয়ার পরে বলতেছে, গাভীর বকরি নিয়ে তুমি সংসার করবা, এখানে বকরির থেকে এরকম বাচ্চা দিতেই থাকবে, বাচ্চা দিতেই থাকবে, বাচ্চা আছে না নাই? এবার তিন বান্দা চলে গেছে। কয়েক বছর পর আল্লাহ ডাক দেখো, জিবরাইল খুব কান্নাকাটি করে তো দোয়া করলা, এখন ওই ব্যক্তির কাছে যায় চাও না, আল্লাহর নামে কিছু দেয়নি। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ উত্তর দেয় সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন তার ওই বিছানা জিবরাইলের যে সুরত আছে ওই সুরত ওই আকৃতি নিয়ে যদি যায়, বান্দা তো বেহুশ হয়ে চার দিনের মধ্যে হুশই হবে না, ঠিক কিনা? আল্লাহর প্রিয় বান্দারা, দাহিয়া কালবির বেশে জিবরাইল আমিন গেলেন। এবার ওই প্রথম ব্যক্তি যারে গাভী দিছিল বলতেছে, ভাই আপনার যে একটা গাভী দিছিলাম আপনার খুব অভাব ছিল, আপনি তো চোখে দেখতেন না। ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, হায় হায়, এটা কি কর, আপনি আবার আমার কবে গাভী দিলেন? এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনারা বলবেন, হুজুর আপনিও কি টিভি দেখেন? আমি শুনছিলাম একটা কথা যে এক ব্যক্তি উঠছে নারকেল গাছে, জোরে বলেন কোন গাছে? এমন উপরে উঠছে, নিচের দিকে তাকায় দেখে ছোট ছোট মানুষ দেখা যায়, বড় মানুষ, মানে ভয়ে ওর আত্মাটা ধরফর করতেছে, এখন তো নামতে পারতেছে না, উপায় কি? বান্দা যখন বিপদে পড়ে কার নামে দান করে? জোরে বলেন কার নামে? আল্লাহর নামে দান করে। আল্লাহ গো, এই বিপদ থেকে যদি আমি মুক্তি পাই আল্লাহ আমি এটা দিব। আছে না নাই? ঠিক তেমনি ওই গাছের উপর থেকে বলতেছে, আল্লাহ গো, যদি আমি তোর নাম্বার পাই আমি দশটা হুজুর খাওয়াবো। জোরে বলেন কয়টা? আপনারা হুজুর খাওয়ান না, দাওয়াত দেন না? ও মনে মনে নিয়ত করছে, আল্লাহ যদি এখান থেকে নাম্বার পাই দশটা হুজুর, ও রে খালি দূর নামার পরে দূর খালি তো নাই মেয়ে পড়ছে, দুইটা হুজুর একটু কমাই। ওই আল্লাহ চিন্তা করবেন না, আটটা খাওয়াবো। তো যাই হোক, এইভাবে গাছের গোড়ায় আস্তে আস্তে বলতেছে, আমার আটটারও দরকার নাই, নয়টারও দরকার নাই, আমি এটা খাবো। এরকম আছে না নাই? মানে আল্লাহর সঙ্গে কি করতে চাই? চালাকি করতে চাই। বান্দা চালাক না আল্লাহ চালাক? জোরে বলেন কে? আল্লাহ হচ্ছে সব চাইতে কি সবার ঊর্ধ্বে, সবার চাইতে চালাক। বান্দারা তো আল্লাহ কোনো বুদ্ধি দেয় নাই, সামান্য সিম্পল একটু সামান্য বুদ্ধি আল্লাহ তাআলা বান্দাকে দিয়েছে। এই নিয়ে বান্দা যে চালাকি, কিয়ামতের দিবসেও বান্দা চালাকি করতে চাইবে, কিন্তু সেদিন পার পাবে।
যায় বলছে, ভাই আপনার একটা গাভী দিছি, মনে আছে আপনার? আমার তো খেয়াল হইতেছে না। আপনারা অন্ধ ছিলেন বলতে কম কম দেখতাম, কম কম দেখতেন, আপনার যে একটা গাভী দিচ্ছে এখন কি অবস্থা দেখতেছে, গোয়াল ঘর ভরা তার গাভীতে কি ভরপুর হয়ে গেছে। কয় এখান থেকে আল্লাহ রাস্তা একটা দান করেন না। কয় ভাই আমি দেবো না, আমি নিজে কামাই করছি কষ্ট করে, নিজের রক্ত ব্যয় করছি, নিজে খাদ্য খাওয়াই, সব কিছু করি, আমি আল্লাহ তাআলার জন্য দান করতে পারবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার জিবরাইল মনক্ষুণ্ণ, আল্লাহ কয় কে দোয়া করো, তুমি তো দোয়া করছিলে এই জন্য তো আমি দান করছিলাম। আল্লাহ তখন আমি দোয়া করেছি, আল্লাহ দোয়া কবুল করেছেন গো আল্লাহ, কবুল করিয়া চক্ষু ভালো করে দিয়া আল্লাহ আপনি তার আল্লাহ গাভী দিয়েছিলেন, সেই গাভী থেকে বান্দা অনেকগুলি গাভী হয়েছে। আল্লাহ গো বান্দা আগে যা ছিল তাই বানায় দেয়। কথা বুঝলেন না? আগে কি ছিল? অন্ধ ছিল, কোনো সম্পদ ছিল না, এই জন্য আগে যা ছিল আল্লাহ তাই বানায় দেয়। তাহলে দেখেন দোয়া কিন্তু ঘুরায়ও করন যায়। কথা বলে ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা? আল্লাহর প্রিয় বান্দা এবার সেই টাকুরা ব্যক্তির কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে তোমার না একটা বকরি দিচ্ছি, তুমি কি পাইছো রে? হ আমি পাইছি রে ভাই। কয় এই বকরি থেকে এসে হাজার হাজার বকরি হয়ে গেছে। বলে ভাই গো একটা আল্লাহর নামে দিবানি। ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে আল্লাহর নামে যখন তুমি চাইছো, এখানে যতগুলি বকরি আছে যত খুশি তোমার মন চাই তুমি নিয়ে যাও। আল্লাহর মধ্যে নিয়ামত বাড়ায় দিব না কমায় দিব? জিবরাইল আমিন ডাক দিয়ে বলে আল্লাহ গো, এই বান্দারে যতগুলা বকরি দান করছেন আর দুই চারটা গোল ভর্তি করে বকরি দিয়া দেন। জোরে বলেন আল্লাহু আকবার। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর ও মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দমে রবে না তো সবই যাবে ছেড়ে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দার সুত পরে রবে দুনিয়ার পহরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বন্ধ দালান ঘর? ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আজ এখানে যারা আমরা উপস্থিত আছি, আমরা কে কে নবীর প্রিয় একজন মহব্বতের সাহাবী আবু বকরের সাথে জান্নাতে যেতে চাই, একটু হাত তুলে দেখাবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। গান বাজনা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, লিল্লাহি তাকবীর। হাত নামান। আবু বকর জান্নাত কবরে গিয়ে পাইছে না দুনিয়া থেকে পাইছে বলেন তো আপনারা? জোরে বলেন। দশ জন সাহাবী দুনিয়া থেকেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তার মধ্যে এক নাম্বার সাহাবী হচ্ছেন আবু বকর। কেন পাইলেন? তার কারণ কি? আল্লাহর প্রিয় বান্দারা, কেন পাইলেন তার কারণ হচ্ছে, যখন তাবুকের যুদ্ধের ঘোষণা হইল, নবী আমার দৌড়াইয়া আসলেন। আসার পরে সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, ও সাহাবীরা, তোমরা তাড়াতাড়ি এই দিকে আসো। কারণ নবী তার জীবনে যতগুলি কাজ করেছে, কোন কাজ নবীজি পরামর্শ ছাড়া করে নাই। করছে নাকি? করে নাই। এজন্য সব সাহাবীদেরকে ডাক দিছে, সাহাবীরা রে এইদিকে আসো। নবী তার শরীর থেকে রুমালটা খুলে জমিনের উপরে বিছায়া দিল। দেওয়ার পরে বলতেছে, তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করা লাগবে রে লাগবে। এজন্য অনেক অনেক অর্থের দরকার, সম্পদের দরকার, ডাল দরকার, তলোয়ার দরকার। যুদ্ধ হলে এরকম এরকম জিনিসের দরকার আছে না নাই? যখন বলল আল্লাহর প্রিয় বান্দারা, খেয়াল করবেন, সাহাবীরা নবীজিকে কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন। অনেক আমার মা বোনেরা দৌড়াইয়া আসলেন, কানের দুল নিয়া, নাকের গয়না নিয়া, হাতের গয়না নিয়া দৌড়াইয়া আসিয়া নবীজির রাখা চাদরের উপরে রাখলেন। আল্লাহর প্রিয় বান্দারা, হযরত উসমান তার সব সম্পদ সেই চাদরের উপরে রাখলেন। রাখার পরে নবীজি ডাক দিয়া বললেন, উসমান রে, তুমি কি দিলা এখানে, কি সম্পদ দিলা এই যুদ্ধের জন্য? উসমান ডাক দিয়ে বলেন, হে আল্লাহর নবী, আমার যা সম্পদ ছিল সেই সম্পদ থেকে তিন ভাগের এক ভাগ আমি এখানে দিয়েছি আর দুই ভাগ রেখে দিয়েছি। আল্লাহর প্রিয় বান্দা, এবার হযরত উমর তার সম্পদ নিয়ে আসলো। নবীজি ডাক দিয়ে বললেন, উমর রে, এই যুদ্ধের জন্য তুমি কি সম্পদ দিলা? উমর ডাক দিয়ে বললেন, নবীজি আমি সম্পদ দিলাম, এই সম্পদ আমার সম্পদকে চার অংশে বিভক্ত করে আমি তিন অংশ দিয়েছি আর এক অংশ রেখে দিয়েছি। আল্লাহর প্রিয় বান্দারা, নবীজির প্রিয় জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি প্রশ্ন করলেন, ওই আলী, তুমি এই যুদ্ধের জন্য কি দিলা? আলীও বলল, আল্লাহ গো, অর্ধেক সম্পদ রেখেছি আর অর্ধেক দিয়েছি। আল্লাহর বান্দারা, নবীর প্রিয় সাহাবী ছিলেন আবু বকর। নবীজি চতুর্দিকে তাকায় দেখতেছে আবু বকরকে দেখা যায় না, আবু বকরকে দেখা যায় না। প্রাণের বন্ধু যদি কাছে না আসে, আপন বন্ধুর কি কোনো ভালো লাগে? নবীজির এমন সাহাবী ছিলেন আবু বকর। নবীজি যখন মৃত্যুর পাঁচ দিন আগে অসুস্থ হয়ে পড়লেন, মসজিদে নববীর ভিতরে কে ইমামতি করবেন, কে দায়িত্ব পাবেন? নবীজি ঘোষণা করে দিলেন, মসজিদে নববীর একমাত্র আমি নবী মৃত্যুবরণের পর আমার প্রিয় সাহাবী আবু বকর ইমামতি করবে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি আবু বকরকে কত ভালোবেসেছে আল্লাহর প্রিয় বান্দারা। নবীজি আবু বকরকে কত ভালোবেসেছেন, এজন্য নবীজি একবার ডান দিকে তাকায়, একবার বাম দিকে তাকায় আর বলে, আমার প্রাণের বন্ধু আবু বকর কই গো, আবু বকর কই, আবু বকর কই? উমরকে ডাক দিয়ে বলে, উমর রে, আলী রে ডাক দিয়ে বলে, আলী রে, আমার প্রিয় সাহাবী, আমার প্রিয় বন্ধু আবু বকরকে তো দেখতেছি না। আল্লাহর প্রিয় বান্দারা, নবীজি তাকাইছে সামনের দিকে, হঠাৎ করে দেখা যায় সিরা জামা পরে কে যেন হেঁটে হেঁটে আসতেছে, হেঁটে হেঁটে আসতেছে। নবীজি যখন নবীজি যখন দেখতেছে আবু বকর সিরা জামা সারার চোখ পিন্দা আসতেছে। আল্লাহ খুশি হয়ে ডাক দিয়া বলেন, ও আসমানের ফেরেশতা, তোমরা সবাই সালার সব করে লাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দারা, এই আবু বকর এমন অবস্থায় আসতেছে, নবীজি তাকায় আছে। নবী বলতেছে, না জানি আমার আবু বকর কি নিয়ে আসতেছে। আবু বকরের হাতে একটা টুপলা টুপলা গো, ওই টুপলাটা বিসমিল্লাহ বলিয়া সেই চাদরের উপরে রাখলেন। রাখার পরে আমার নবী ডাক দিয়া বলতেছে, আবু বকর, তোমার কেন এত দেরি হইল গো, দেরি হইল? আর তুমি যুদ্ধের জন্য কি সামান নিয়ে আসছো? এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু বকর চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহর বান্দারা, আবু বকরের চোখের পানি দেখে আমার নবী ও কেঁদে দিয়েছে, কান্না করতেছে। নবীজির চোখ থেকে পানি বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তে আসছে। আর নবীজি ডাক দিয়ে বললেন, আবু বকর, তুমি কি নিয়ে আসছো? আবু বকর বলতেছে, নবীজি, আমার ঘরে যা ছিল সব কিছু আমি নিয়ে আসছি, নিয়ে আসছি। নবীজি বলে, তাহলে তোমার ঘরে আর কি থাকলো? সঙ্গে সঙ্গে আবু বকর ডাক দিয়া বলে, আমার ঘরে আল্লাহর নবী আর আল্লাহ ছাড়া কিছুই নাই। নবীজি দোয়া করলেন, আল্লাহ, আমার জন্য আমি তোমার কাছে জান্নাত চাই না। আমার প্রিয় বন্ধু আবু বকরের তুমি জান্নাত দিও। তাহলে আল্লাহর বান্দারা এখান থেকে বুঝে নেন, এই দান করার কারণে আল্লাহ তাআলা আবু বকরকে এই দুনিয়ার জমিনের ভিতরে, দুনিয়ার জমিনের ভিতর থেকেই আল্লাহ সুসংবাদ দিয়া দিলেন, যারা আবু বকরের সঙ্গে আবু বকরের মতো দানকারী হইতে পারবা, তাদের হাসর নাসর হবে আবু বকরের সঙ্গে। জোরে বলেন, কার সঙ্গে? আবু বকরের সাথে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না?